আসসালামু আলাইকুম। আজ 7 জানুয়ারি 2025। আপনারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওটি যারা দেখছেন তাদেরকে কৃষি বাংলা 360 ডিগ্রি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাতে নিয়ে আসছি পেঁয়াজের প্রথম স্প্রেতে কোন কোন কীটনাশক প্রয়োগ করবেন, কি পরিমাণে প্রয়োগ করবেন এবং কিভাবে ওষুধটি আপনারা স্প্রে করবেন, কোন সময়ে স্প্রে করলে ফলাফল ভালো পাবেন, পাশাপাশি ওষুধগুলোর নাম এবং কাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের প্রথম স্প্রে, তার পেঁয়াজে পচন লাগছে। তো আমি তাকে বলছি যে পেঁয়াজের পচনের জন্য সর্বশ্রেষ্ঠ যে ওষুধটা আমি সাজেস্ট করছি এটা হচ্ছে ফ্রামজিম, কার্বেন্ডাজিম গ্রুপের, ঠিক আছে, 70 WC। আর হচ্ছে ওরাকল। প্রথম স্প্রের জন্য আমরা এই দুইটা কীটনাশক খুবই কার্যকারী, সেটা হচ্ছে মিশানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সুন্দরভাবে ভালো করে মিক্সড করে আমি এখন তাকে স্প্রে করার জন্য বলতেছি। এখন ঠিক সময় বিকাল 3টা। তো আপনারা ঠিক 3টার দিকে আসলে স্প্রেটা করবেন, যাতে হচ্ছে তার স্প্রের কার্যকারিতা ভালো হয়। তো ফ্রামজিম আপনারা 50 গ্রামের যেটা আছে সেটা হচ্ছে এক ডোপে অর্ধেক পরিমাণ দিয়ে দিবেন, যদি পচন বেশি থাকে তাহলে আর একটু বেশি পরিমাণ দিবেন। আর ওরাকল এর ভিতরে আছে হচ্ছে সিলেটের জিঙ্ক অ্যান্টাকল গ্রুপের, আপনার প্রোপিনেপ গ্রুপের, এটা হচ্ছে অ্যান্টাকলের পরিবর্তে আপনারা এর ভালো রেজাল্ট পাবেন আর কি। তো ওরাকলটা ইউজ করতে পারেন, এটা চায়না জেংব্যাং কোম্পানির একটা ভালো নামকরা প্রোডাক্ট। তো দেখেন পেঁয়াজের জমিতে আমাদের কাশেম ভাই সুন্দরভাবে স্প্রে করে দিচ্ছে একবারে সমানভাবে। দেখেন বন্ধুরা, অনেক সুন্দর করে হালিতে স্প্রে করা হচ্ছে। আর এই হালিটি আপনারা স্প্রে করবেন, এই হচ্ছে স্প্রেটা করবেন আপনারা সকল ধরনের স্প্রে করবেন। যখন প্রখর রোদে কখনো স্প্রে করতে হয় না, তাহলে রেজাল্ট ভালো আসে না। যখন এরকম সূর্যের আলো যখন হেলে পড়বে, দেখেন পশ্চিম দিকে যখন হেলে পড়বে, বর্তমান সময়ে 3টার পরে, বিকাল 3টার পরে আপনারা স্প্রে করবেন, অনেক ভালো রেজাল্ট আসবে, সম্পূর্ণ রেজাল্ট আসবে। আর প্রোপিনেপ গ্রুপের অ্যান্টাকল জাতীয় ওষুধগুলো আপনারা স্প্রে করবেন। যদি অতিরিক্ত কুয়াশা থাকে তখন আপনারা স্প্রে করবেন না, তাতে ফলাফলটা ভালো আসবে না, যত ভালো কোম্পানির ওষুধই হোক। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার কৃষি বাংলা 360 ডিগ্রি চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। ধন্যবাদ।